মুনাজাত ধর, আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন। ফজর নামাজের পর যেভাবে পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, এভাবে সাতবার এইটা তসবিহ পড়িস। নির্বাচন হইলে না তারা আঙ্গুর আটকা লাগবে। ওই আগে ব্যানার ঠিক আছে তিন ফুট বাই তিন ফুট, মাথা পাল্টেছে, ও ঘটনাটা হয়ে গেল। আগে খাইতো খালিকা অনখা মালিকা, আগে খাইতো টুটুল্লা অনখা রায়ান্না। তোকে গ্রামের রায়ান্না আছে না, তোকে দৈনা টুটুল্লা আছে না, এই তো ঘটনা। আগে খাইতো জাহাঙ্গীর গিয়া অনখা আলমগীর গিয়া। কোন কথা ঠিক কিনা? আগের দেশটা ঠিক হোক, আগে আমার ইউনিভার্সিটির ষাট লাখ যুবকের চাকরির ব্যবস্থা করেন, ষাট লাখ যুবককে যুবতীদেরকে আগে বিয়ে করান, পনেরো বছর যারা বিদেশ থাকে তাদের পেনশন ব্যবস্থা চালু করেন। আগে আপনারা তিনশো জন এমপি যারা প্রার্থী হইবেন, আগে কতুর ব্যানার ফেস্টুন করেন, আল্লাহ যদি আমি নির্বাচিত হই আমি সংসদে আপনার মহব্বতে আমি নামাজের বিল উত্থাপন করব। তিনশোটা ফলার একটা ফলা আজ পর্যন্ত এই সংসদে কইল না মাননীয় স্পিকার রব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলছেন। আমরা যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানের এই দেশে নামাজের সময় দশ মিনিট সরকারি অফিস আদালত সর্বাঙ্গীনভাবে এটা স্টপ করা হোক।